দিব না খো। আমি হচ্ছে কি আপদ বিপদে আমি যাব, তাই বলেছি। দিয়ে এই কারণ তুই আমার মুখে মুখে তর্ক করছিস, দিয়ে আমাকে হাঁড়ি চালিয়ে দিল, ভাতের হাঁড়ি জানলা লাগিয়ে দিলেন। দিয়ে আবার আবলাই চালাইলো জানলা দিয়ে, তাও জানলা লাগিয়ে দিলাম। দিয়ে আবার বাইরে বালহট ছিল, বালহট দিয়ে আসে আমাকে মার কি মার বিছানাতে।
আর কি কি কারণে মারধর করে?
কি কি কারণে মারধর করে? ওই যে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, নিয়ে আয়। আমি বলি কি, আমার বাপ কোথায় পাবে, গরিব মানুষ, আমার ছেলে পিলাকে দেয়, তা বলবে কি দেয় না, ভালোবাসা করে বিয়ে করেছি।
মেলা কিছু দিয়েছে।
দিয়েছে, যা দেওয়ার দিয়েছে, মেলায় কিছু সোনা গহনা সবই দিয়েছে, মালাখানা বিক্রি করে খাইলে আছে।
ছেলেপেলে কটা?
কি করে ও?
কি করে? রাজমিস্ত্রি কাজ করে, টোটো চালায়।
মদ খায়, নেশা করে।
আর এই বাচ্চা কাচ্চা কটা তোমাদের?
বাচ্চা দুটো মেয়ে।
থানায় অভিযোগ করবে ওর বিরুদ্ধে?
হ্যাঁ, করবো।
কি নাম তোমার?
রূপসী বিবি।
আর যে মেরেছে তোমার স্বামী হয় নাকি?
হ্যাঁ।
কি নাম ওর?
মাবিউল ইসলাম।
বাড়ি কোথায়?
লিয়াকতনগর।